আসসালামু আলাইকুম। আমি আজকে আপনার লগে শেয়ার করমু লাউ গাছের সেকেন্ড পরিচর্যা আমি কিভাবে করি, তার মাঝে কোন কোন ফার্টিলাইজার দেই, সেকেন্ড পরিচর্যা করার মানে কি, তো তার সম্পূর্ণ টিপসগুলো আমি আজকে এই ভিডিওর মাঝে শেয়ার করমু ইনশাল্লাহ। আমার সাথে থাকুকা আর ভিডিওটা দেখতে থাকুকা। আর ভিডিওটা ভালা লাগলে অবশ্যই একটা লাইক দিবা, পরবর্তী ভিডিও পাওয়ার লাগি চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া রাখবা। তো আমি যখন নতুন কোনো আপডেট দিমু সাথে সাথে পাইলিবা ইনশাল্লাহ। তো আমরা লাউ গাছর সেকেন্ড পরিচর্যা কেনে করমু? লাউ গাছর সেকেন্ড পরিচর্যা করলে গাছর মাঝে দ্বিগুণ লাউ পাওয়া যায় বা দ্বিগুণ ফসল পাওয়া যায়, এর কারণে সেকেন্ড পরিচর্যা করা। তো সেকেন্ড পরিচর্যা কি? সেকেন্ড পরিচর্যা হইলো লাউ গাছর যখন ফার্স্ট সিজনর যে লাউগুলা ধরবো, এগুলারে কাটার পর আমরা সেকেন্ড পরিচর্যা করমু। সেকেন্ড পরিচর্যা হইল গিয়া গাছর মাঝে যে বয়স্ক যে পাতাগুলা থাকে, প্রথম যে 1G cutting করি আমরা যে লতগুলা পাই, ও লতগুলার যে পাতাগুলা থাকে, বয়স্ক পাতাগুলা, এগুলারে আমরা কাটিয়া ফেলাইতাম হইব। ফালানির পর আমরা গাছর মাঝে খাবার দিতাম হইব। তো ফার্স্ট আমরা গাছ থাকি যে ফার্স্ট সিজনের যে লাউগুলা আছে, লাউগুলা আমরা কাটিয়া নিতাম হইব। আর কাটিয়া নেওয়ার পর যে বয়স্ক পাতাগুলা আছে গাছের মাঝে, লাউ গাছের মাঝে, সব পাতাগুলোরে আমরা কাটিয়া ফেলাইতাম হইব। তখন অইব কিতা, গাছের মাঝে যখন 3G যে ব্রাঞ্চগুলা বাড়ইব বা লতগুলা, শাখাগুলা বাড়ইব, ওগুলাই মাচার মাঝে জায়গা পাইব। জায়গা পাইয়া তার থাকিও সুন্দর হইয়া, খুবই সুন্দর হইয়া মাচার মাঝে বাইব লতগুলা, আর তার থাকিও আমরা দ্বিগুণ ফসল আশা করতাম পারবো লাউ গাছের মাঝে। তো অনেকে প্রশ্ন করন যে লাউ গাছ থাকি অনেক লাউ ধরে, ঠিক আছে, লাউ ধরার পরও গাছর যে লাউগুলা টিকে না, সবগুলা ফসিয়া মারা যায়। তো লাউগুলা ফসার কয়েকটা রিজন আছে। ফার্স্ট রিজন পড়ে গিয়া আপনার লাউগুলা ঠিকমতো পরাগায়ন হয় না। যখন লাউগুলার ফুলগুলা ফুটে, কুসুমগুলা বারোয়, তখন ঠিকমতো পরাগায়ন হয় না, এর কারণে লাউগুলা ফসে। তো অনেকে কইবা আমরা তো পরাগায়ন করছি, কিভাবে পরাগায়ন করছেন? পরাগায়ন করবা এভাবে যে আপনারা যেন লাউটার মাঝে টাচ না করেন। যদি লাউর মাঝে টাচ করেন বা লাউয়ে যদি আপনার কোনো আঘাত পায়, তখন লাউগুলা টিকে থাকতো না, এগুলা ফসি যাব। কারণ লাউর যে কুসুমগুলা আছে, যে রুমাগুলা গার মাঝে আছে, ওগুলার যদি দানাগুলা যদি একটু ভাঙে যায় বা পাতা ভিতরের যে গর্ভকুণ্ডটা আছে, গর্ভকুণ্ডের মাঝে যদি একটু স্পট পড়ে, তখনও লাউগুলা ফসবো। তো খুবই সাবধানে পরাগায়নটা করা লাগে ঠিকমতো। ঠিকমতো যদি পরাগায়ন করতে পারেন, আপনার 89% লাউ আপনার গাছের মাঝে টিকিয়া থাকবো ইনশাল্লাহ। আর সেকেন্ড রিজন হইল কি, গাছের মাঝে অতিরিক্ত পাতা থাকার কারণেও লাউগুলায় খাবারগুলা পায় না ঠিকমতো, কারণ পাতার মাঝে সব ধরনের পুষ্টি যায়গি, পাতায় আর লতে সব পুষ্টিগুলা খাইলায়, লাউয়ে পুষ্টিকর খাবারগুলা নিতে পারে না, এর কারণেও লাউগুলা ফসিয়া মারা যাইতে পারে। তো লাউর মাচার মাঝে যদি দেখইন বেশি বয়স্ক পাতা, সাথে সাথে আপনারা লাউর মাচাটারে খালি করিয়া দিবা। পাতাগুলা বয়স্ক যত পাতাগুলা, সব পাতাগুলা ফালাইয়া দিলাইবা। আর যে খালি ব্রাঞ্চগুলা, নতুন নতুন যে ব্রাঞ্চগুলা বারইব, ওগুলারে খালি রাখবা। আর ওগুলা থাকি ধরি লউক্কা এক ছয় সাতটা পাতা আপনারা রাখিয়া বাকি সারা পাতাগুলারে কাটিয়া দিলাইবা। আর লাউ গাছর তৃতীয় রিজন অইলো গিয়া যে গাছগুলা যখন আমরা ছোটো রুই তখন ওরকম বান্ধি বান্ধিয়া গাছগুলারে রুই। আর গাছগুলারে বান্ধিয়া রুইলে যখন বড় হয় গাছগুলা তখন যে স্পেসটা থাকে মাঝখানো আমরা রাখি বান্ধিয়া, রশি দি হোক আর সুতা দি হোক, যেভাবেও আমরা বান্ধিয়া রাখি না কেনে, একটা অল্প একটা স্পেস থাকে, একটা ভরিয়া উঠি যায় আর লতটা বড় অই যায়। তো এর কারণে লতর মাঝে অনেক সময় মাঝখানো হামাই যায় লতর, কাটি যায় লতগুলা। তো একটা আবার সাবধানে কাটিয়া দিতে অইবা, দেখতে অইবা, খেয়াল রাখতে অইবা যে গাছর গুড়ার মাঝে ওরকম বান্ধা আছে নি। যদি বান্ধা থাকে তাহলে সাথে সাথে কাটিয়া দিবা, কারণ একটাইও লাউ গাছর অনেকটা ক্ষতি করে। লাউ গাছর যে লাউগুলা, এগুলা বড় অইতে দেয় না, কারণ খাবারটা নিচে থাকি যায়। গুড়ার মাঝে যত খাবারগুলা দেওয়া হয়, এগুলা উপরেদি উঠতে পারে না, লাউর যে শাখা প্রশাখা এগুলায় নিতে পারে না। তো এর কারণে ওরকম যে বাঁধা আছে লতগুলা, বাঁধগুলা কাটিয়া দিবা, তখন গাছগুলায় খাবারটা খুবই সুন্দর নিতে পারবো। চতুর্থ রিজন অইলো গিয়া গাছর মাঝে খাবার দিতে অইবা লাউ গাছো। যত লাউ গাছো খাবার দিবা, তত ফসলটা বেশি বেশি করি পাইবা। তো আমি লাউ গাছো প্রতি সপ্তাত একবার করি খাবারগুলা দেই, আর সব সময় গাছর মাঝে পানি দেই লাউ গাছর মাঝে। যদি গাছর মাঝে সপ্তাহে একবার যদি খাবারগুলা দেইন, তখন আপনার লাউ গাছ থাকি অনেকটা ফসল আশা করতা পারবা। কারণ গাছগুলা যদি বালা খাবারগুলা খাইতে পারে, তখন আপনারে ফসলটাও বেশি বেশি করি দিব ইনশাল্লাহ। তো আমি যে এক সপ্তাহ পর পর যে খাবারগুলা দেই, এগুলা অইলো গি অর্গানিক, কারণ আমি অর্গানিক গার্ডেনিং করি, এর কারণে সবসময় আমি অর্গানিক ফার্টিলাইজারগুলা দেই। তো অর্গানিক ফার্টিলাইজার কোনগুলা? আমি যে ঘরর কিচেন ওয়েস্ট যতগুলা আছে, পিঁয়াজর বাদা বা পটেটো বাদা অথবা কিউকাম্বার বাদা, অরেঞ্জ বাদা, সবগুলারে আমি একটা পটর মাঝে ভিজাইয়া রাখিলাই এক সপ্তাহ। আর এক সপ্তাহ পরে এগুলারে আমার গাছের গোড়ার মাঝে দেই। তো আমি একটা কন্টেনারও ওরকম ভিজাইয়া রাখছি, ছোট্ট একটা কন্টেনারও, কারণ একটা গাছের লাগে আমি দেখাইলাম আপনারা কিভাবে আমি ভিজাইয়া রাখিয়া দেই। তো ওরকম আমি ছোট্ট ছোটো কন্টেনারও ভিজাই না, বড় একটা ড্রামের মাঝে ভিজাইয়া রাখি সবসময়। আমি যে আপনারা সবসময় কই নাইট্রোজেন খাবার, nitrogen, potassium, phosphorus, magnesium যত কিছু আছে সব কিছু হইল গিয়া ও খাবারগুলা থাকে। তো এর কারণে আমার কোনো ফার্টিলাইজার কিনতে হয় না, জাস্ট খালি চিকেন ম্যানিওর আর fish blood and bone, seaweed, ও তিনটা ফার্টিলাইজার আমি সবসময় কিনি। আর কিনি হইল গিয়া এপসম সল্ট। তো ও চারটা ফার্টিলাইজার আমি সবসময় কিনি, আর বাকি সব আমার হাতে তৈরি করা পটাশিয়ামগুলা, নাইট্রোজেনগুলা। তো ওগুলা দিয়েও আমি গার্ডেনিং করি, খুবই সুন্দর ফসল পাই প্রতি বছর মাশাল্লাহ। তো এর মাঝে দেখতে পারা চাউলও যদি আপনারা কিছু যদি চাউল ওলান যদি নষ্ট হয়ে যায় দেখরা চাউলও দিতে পারবা। চাউল যদি ওরা ভিজাইয়া রাখি দিন, এক সপ্তাহ ভিজাইয়া রাখতে হইবা আপনারা, ভিজাইয়া না রাখিয়া আপনারা গাছের গোড়া দিবা না, না হয়তো ফাঙ্গাস হয়ে যাব। তো যখন আপনারা এগুলারে ফসাইবা, ফসাইয়া রাখিয়া এক সপ্তাহ ফসাইবা, এক সপ্তাহ ফসাইয়া রাখিয়া তারপর গাছের গোড়ার মাঝে দিবা, তখন আর আপনার গাছও ফাঙ্গাস আইতো না ইনশাল্লাহ। আর যদি এগুলারে ফসাইন না, তে এগুলা মাটিয়ে ফসানির চেষ্টা করব। আর গাছের যে গোড়ার মাঝে যে নতুন খাবারগুলা দিছেন এগুলা ফসার থাকি থাকি এগুলার মাঝে ফাঙ্গাস শুরু হয়ে যাব, গাছের ক্ষতি করতে পারে। এর কারণে সবসময় গাছগুলার মাঝে খাবারগুলা দিতে হইলে, অর্গানিক খাবারগুলা দিতে হইলে ফসাইয়া দিবা, তখন গাছের লাগে খুবই ভালো।
তো ওরকম লাউ গাছের মেনটেনিং আমি করি, ওরকমও পরিচর্যা করি। মাশাআল্লাহ প্রতি বছর আমার গাছ থেকে অনেক ফসল পাই। তো এখন আমি গাছের গোড়ার মাঝে পানি দিমু, আর পানির সাথে আমি এপসম সল্ট অ্যাড করবো। 2 চামচ এপসম সল্ট আমি 10 লিটার পানির মাঝে দিমু, দিয়া বালা করে মিক্স করিয়া তারপর আমি গাছের গোড়ার মাঝে দিমু। তো আমার ভিডিওটা আপনার কাছে কিলা লাগলো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবা, আর পরবর্তী ভিডিও পাওয়ার লাগি চ্যানেলটারে সাবস্ক্রাইব করিয়া রাখবা। তো আমি যখন নতুন কোনো আপডেট দিব সাথে সাথে পাইলিবা ইনশাল্লাহ। এত সময় আমার সাথে থাকিয়া ভিডিওটা দেখার লাগি অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।